হে হোয়াটসঅ্যাপ সোনামণিরা, কি অবস্থা তোমাদের? Welcome back আমার নতুন একটি বাসি ভিডিওতে। গাইস, তোমরা সবাই তো জানো যে বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট টুর্নামেন্ট FFWSBD টুর্নামেন্টের ইনগেম কোয়ালিফিকেশন হয়ে গেছে। আর এই টুর্নামেন্টের প্রাইজ মানি কিন্তু 66 লক্ষ টাকা। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই টুর্নামেন্টে আমি জয়েনই করতে পারিনি, আর টিকার তো দূরের কথা। এর মূল কারণ হচ্ছে আমার কোনো স্কোয়াডই। এই দুঃখের কথাটা আমি কোথায় রাখি আমি নিজেও খুঁজে পাইতেছি। যাই হোক গাইস, ব্যাপার না, এই টুর্নামেন্টে জয়েন করতে পারিনি তো কি হয়েছে, সামনের টুর্নামেন্টে ইনশাল্লাহ করবো। টিমমেটদের কথা না হয় পরেই চিন্তা করা যাবে, আগে নিজেকে তৈরি করতে হবে টুর্নামেন্টের জন্য। আর গাইস, এই টুর্নামেন্ট খেলার পাশাপাশি যদি আমি কিছু টাকাও ইনকাম করতে পারি তাহলে ব্যাপারটা কেমন? তো আমি সেরকম একটা টুর্নামেন্ট অ্যাপ খুঁজে পেয়েছি যেটার নাম হচ্ছে King Tour। ভাই, এই অ্যাপটাতে আমার সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে সোলো টুর্নামেন্ট, যেখানে এন্ট্রি ফি হচ্ছে 15 টাকা আর পার কিলে আমাকে দেওয়া হচ্ছে 12 টাকা করে, আর বয়া করতে পারলে এক্সট্রা 20 টাকা পাবো। আরো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এখানে মাঝে মধ্যে বোনাস ম্যাচ হয় যেখানে এন্ট্রি ফি 20 টাকা আর পার কিলে 20 টাকা দেওয়া হয়। তার মানে বুঝতেই তো পারছেন এখানে আপনি একটা কিল করলে আপকা পয়সা ওসুল হয়ে যায়। আর গাইস, লোন উলফ ম্যাচের জন্য এই অ্যাপটা বেস্ট, যেখানে বয়া করলে অন্য সব অ্যাপে 75 টাকা দেয়, সেখানে এই অ্যাপে দেওয়া হচ্ছে 85 টাকা। আর এই অ্যাপে কোনো উইথড্র লিমিট নাই, আপনি দিনে যতবার ইচ্ছা ততবার উইথড্র করতে পারবেন, সর্বনিম্ন মাত্র 60 টাকা। আর যদি আপনারা কোনো প্রবলেম ফেস করেন তাহলে আপনারা তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেখানে তারা 24 ঘন্টা অ্যাক্টিভ আছে এবং 24 ঘন্টায় আপনাদের সার্ভিস দিবে। তো তাদের এই অ্যাপটার লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওইখানে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে খেলা শুরু করে দিন। যাই হোক, আমার তো ভালো লাগছে সোলো টুর্নামেন্টটা, তো আমি এই সোলো টুর্নামেন্টটাই এখন খেলব। তবে বেশি আজারের পক পক না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো 15 টাকা দিয়ে আমি সোলো টুর্নামেন্টে এন্ট্রি করে ফেলছি। আর যেহেতু আমি এখানে পার কিলে 12 টাকা করে পাবো, তার জন্য আমি পিকে নামতেছি, কারণ এখানে এনিমি অনেক বেশি। রে ভাই, লস না খাই যেতে হয়, কারণ সবাই তো নেমেই গেছে। নিচে কি ডাবল ভিক্টর নাকি? আরে ভাই, মেশিন পেয়ে গেছে। এই মার কিরা কোন শালা মারতেছে? দে ভাই, দুইটা কিল করতে দে যাতে আমার টুর্নামেন্টে টাকাটা উঠে যায়। আচ্ছা, হিলটাকে একটু অন করি। হ্যাঁ, একটু হিল নিয়ে নেই ভাই, হিল তো একদম নাই। আচ্ছা, অন্য কোনো শর্ট রেঞ্জের গান খুঁজি, কারণ এই ডাবল ভিক্টর দিয়ে খেলতে আমার তেমন একটা ভালো লাগে। ট্রোগন নাকি? হ্যাঁ, ট্রোগনটা নিয়ে নেই, ট্রোগন তো মোটামুটি খেলা যায়। যাক ভাই, মাল পেয়ে গেছি ভাই, MP40 পেয়ে গেছি। এখন দেখি, এখন দুইটা এনিমি তো মেরে ফেলবো। একটা এনিমির আছে দেখছি, আরে ভাইজান নাকি? এই নেন ভাইজান MP40 headshot. এই যে আমার হয়ে গেল 12 টাকা। আর একটা কিল করলে মোটামুটি পকেটে কটা টাকা আসবে। দেখা যাক ঘরের মধ্যে যাই, কারণ ওইখানে এনিমির অনেক আওয়াজ পাইতেছি। ভাই, মনে হইতেছে এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ হইতেছে। এই যে সোনামণি যাচ্ছে না, ট্রোগনের শট। হ্যাঁ যাক, মরছে। একটা ওয়ান ট্যাপ দেই। হ্যাঁ যাক, ওয়ান ট্যাপে মরে না, কিন্তু বডি শটে মরে। ভাই বাইরে ভরপুর টাকা ফাইট করতেছে। ও সরি, মানে এনিমি ফাইট করতেছে। এখানে থার্ড পার্টি একটা কিল নিয়ে আসে। ও ভাই, MP40 headshot. দেখি এই ভাইজানটা তো ড্যামেজ আছে, এইটাও হেডশট ভাই। এর সাথে আমার 4টা কিল হয়ে গেছে। আর টাকা পরে হিসাব করি, এটাকে মেরে নি ভাই, এটাও হেডশট ভাই। রিপোর্ট না খেয়ে যাই আমি। ওই সামনে আরেকটা এসেছে, এটাকে MP40 দিয়ে এটা হেডশট দিয়ে দিলাম। কি মানে ভাই, কি মানে আমি কি খেলতেছি? হ্যাকারও দেখলে আমার ভয় পেয়ে যাবে ভাই। আল্লাহ জানে এতক্ষণে কয়টা রিপোর্ট খাইছি ঠিক নাই। আর এনিমি আসে নাকি, যেই ফর্মে আসি একদম সব উপর দিয়ে এনিমিটা আসতেছে মনে হয়। দেখি না ছাদে আছে নাকি, ওই যে একটা নামতেছে দেখছেন? ওর ভাই পাশে দিয়ে দেখো ভাই কেমনে নামতেছে, এ তো টান দিলেই হেডশট লেগে যাবে ভাই, শিওর, এটা হলো শিওর। এখন আমার সামনে হোয়াইট টেবল ফোর আসলেও টিকবে না। এই পিছন দিয়ে মারে কিনা, একটু চাপাবাজি দিতেছিলাম ভাই, আমার পুরো বর্তমানে রাখতেছে। ভাগ শোয়েব ভাগ, টাকা কামাইতে হইলে ভাগ। দে ভাই, তোকে হাতে আমার পায়ে ধরে ভাই, আমার একটু এমন ভাবে আমার পিছে লেগে আছে মনে হইতেছে আমি ফ্রিতে টাকা বিতরণ করতে। যাই হোক, একটা সেফ প্লেসে যে দুই চারটা মেডকিট মেরে দেন আমি আবার ফাইটে ব্যাক করি। থার্ড পার্টি হয়ে একটা কিল নিতে গেছিলাম, বাট ও আগে থেকেই মেরে ফেলছে। ইস রে, 12টা টাকা মিস হয়ে গেল। ওই যে আমার সামনে আরেক 12 টাকা, তোমারও তোমার 1 2 3, এই নাও ভাই, একটা 57 হেডশট লাগছে। কি ভাই ঘাবড়াই যেতেছি।
এই নাও ড্রাগনের শট, যাক ভাই 12টা টাকা পাইলাম। তো এইটাকে ক্লিয়ার করার পর অনেকক্ষণ ঘুরলাম, বাট একটা এনিমিও পাইতেছিলাম না। দেন ঘর থেকে বের হওয়ার পর সামনে একটা এনিমি বেঁধে যায়, একটা না দুইটা এনিমি বেঁধে, মাঝখানেরটা একবার পিছিয়ে যাচ্ছে ভাই, মরে না কেন ভাই বুঝলাম না। এই নাও ভাই, যাক মরছে ভাই। জল জ্যান্ত সামনে 12টা টাকা ছিল, যদি মারতে না পারতাম তাহলে এই আফসোসটা আমার শেষ হতো না। এখন ওই সামনেটারে মারতে হবে। এই ভাই পিছন তো আবার কি মারে, ভাগ শোয়েব ভাগ, জলদি আছে ভাগ, বন্যা তো বাস নেই পায়েগা। ওই দেখো শালা দূর থেকে মারতেই আছে ভাই, থাম। মেকিট করা হয়ে গেছে, এখন এই শালাগুলোরে মারি দৌড়াইতেছে। এখন একটু আগে তো ভালোই জ্বালাইছিল, ওই যে দাঁড়ায় আছে ট্রোগন দিয়ে মারি, আরে পিছন দিয়ে মারতেছে ভাই, যাক কিল পেয়ে গেছে। আগে গুলোল দিয়ে প্যাক করি, তা নাহলে আমি একদম শেষ হয়ে যাবো। যাই হোক গাইস, মেডকিট করা হয়ে গেছে, দেখি এখন কটা কিল করতে পারি নাকি। সামনে ওই যে একটা এনিমি MP40 দিয়ে হেডশট মারলাম, মরে নাকি মারে ফেলে। আরে আমার জল জ্যান্ত 12 টাকা নিয়ে গেল। এই যে আর ভাই বট, আমি বট হয়ে গেছি ভাই, শেষ। শেষ অব্দি টিকে থাকলে অনেকগুলো টাকা পাইতাম ভাই। যা এই হিলের অপশন আছে। এইবার রুক তু ভাই, আপ তু গায়া বেটা, আমি নিচে নামলে একদম সব কটার ফিনিশ করে দেবো। একটু সাইডে নামি, তা না হলে নামলে একদম মারা খেয়ে যাবো। সিঙ্গেল একটা ভেক্টর পাইছি, আর এইটা কি আছে, এই জায়গাটা গুলাল পেয়ে গেছে, আর এখানে একটা এসকেএস পেয়ে গেছি, বাট এমন নাই। সামনে একটা এনিমি, বাট কিছু করার নাই। এখন আমাকে একে এসকেএস এর ওয়ান ট্যাপ দিতে হবে, যদি লেগে যায় দেখি ভাই লাগতেছে না, মারা।
বুঝে গেছি,
ও ভাই লেগে গেছে, হেডশট লেগে গেছে। আমি তো ভেবে ফেলছিলাম যে মানে রিভাইভ পেয়ে কোনো লাভ হইলো না, এবার মরে যাবো। যাই হোক এরপর আমি এই স্নাইপার দিয়ে পরপর দুইটা এনিমিকে টুস টুস করে মেরে ফেললাম। দেন ঘরের মধ্যে আসার পর এই যে একটা এনিমি, তাও আবার টুনা শটগান নিয়ে এসেছে। না বেশি একটা ওপেনে যাওয়া যাবে না, নাহলে এই টুনা শটগান কাছে মারা খাই। গুলোল মেরে দৌড়াইতেছে নাকি? আরে সোনামণি পালাও না, মারা তো তুমি খাবা, কারণ তুমি টুনা শটগান বেশি এটা চালাইতে পারো না, আমি দেখেই বুঝে ফেলাইছি। আর একটা ভালো বিষয় কি, মোকো লাগাইছি তো ওরা কোথায় যায় আমি দেখতে পারি। স্নাইপার দিয়ে ট্রাই করলাম বাট লাগলো না। ইউএমপি দিয়ে মারার পর এই আবার কি পাতায় ঠিক যাই পাতায় থাও সোনামণি, তুমি আমার কাছে তো বাঁচবা না।
গেল
কোনো রকম স্প্যাম করে এটাকে মেরে ফেললাম। আরে এটা আবার কোন মারে ভাই, এই যে এই মেশিন না, এই যে এর জন্যই তো এটা পাতায়। যাই হোক আগে গুলাল মেরে একটু হিল করে নিয়ে ওইটারে এনিমিরাই ফাটাই ফেলবে। তো হিল করা হয়ে গেলে আমি টুনা শটগান নিয়ে ফাইটে চলে আসি, কারণ টুনা শটগান আমার ফেভারিট।
এটা
এটাতে মোটামুটি আমি এনিমি ক্লিয়ার করে দিতে পারবো। দেখেন এটারে কেমনে মারি, এই যে এক শট লাগলো না, এই যে একটা শট মরে গেল। গাইস আমি অনেক চেষ্টা করছিলাম এই ম্যাচটা বয়া করার, বাট বয়া করতে পারিনি। যখন আমি পিক থেকে বিমা শক্তির দিকে যাচ্ছিলাম ঠিক তখনই নিচ থেকে একটা এনিমি আমাকে গুলি করে এবং মোটামুটি অনেক ড্যামেজ দিয়ে ফেলে, এবং এরপর আমাকে টাচ করে মেরে দিয়ে চলে যায়, আর আমি টপ 9-এ থাকতেই মারা যায়। তো গাইস এই ছিল আজকের এই ভিডিও। আর গাইস আপনাদের কাছে একটা চ্যালেঞ্জ, এই ম্যাচে আমি কয়টা কিল করেছি এবং 12 টাকা করে হিসাব করলে কত টাকা হয় সেটা আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আর ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলেন এবং ভরপুর টাকা ইনকাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফেজ। আর আমি এটা র্যাঙ্ক ম্যাচ খেলছিলাম কিন্তু, হ্যাঁ।